হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস সিক্স দু হাজার পঁচিশ চ্যাপ্টার নম্বর ফাইভ প্রেজেন্ট ইন্ডিফিনাইট টেন্সের বাক্যগুলোর আমরা ট্রান্সলেশন করবো যেটি রয়েছে পেজ সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি সিক্সে তো প্রথম যে বাক্যটি রয়েছে সূর্য পূর্ব দিকে ওঠে এই বাক্য সহ আমরা বাকি বাক্যগুলো কিন্তু ট্রান্সলেশন করবো সূর্য পূর্ব দিকে ওঠে তাহলে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোর ঘোরা ইংরেজি হচ্ছে মুভস দ্য মুন মুভস অ্যারাউন্ড দ্য আর্থ আমি নিয়মিত যোগা অভ্যাস করি আই প্র্যাকটিস ইয়োগা রেগুলারলি শ্রমিক নিয়মিত স্কুলে যায় শ্রমিক গোস টু স্কুল রেগুলারলি প্রত্যহ দাঁত ব্রাশ করো ব্রাশ ইয়ার টিথ ডেইলি বনানি নিয়মিত কম্পিউটার ব্যবহার করে বনানি ইউজেস দ্য কম্পিউটার রেগুলারলি বাবা রোজ অফিসে যান ফাদার গোস টু দ্য অফিস এভরিডে তোমরা রোজ এত ঝগড়া করো কেন ঝগড়া ইংরেজি হচ্ছে ফাইট বা কোয়ারেল হোয়াই ডু ইউ ফাইট সো মাছ এভরিডে আমাদের একটা কালো ও লাল কুকুর আছে উই হ্যাভ এ ব্ল্যাক অ্যান্ড এ রেড ডগ ঘরটি তালা চাবি দিয়ে বন্ধ দ্য রুম ইজ লকড উইথ এ কি অন্ধ লোকের সাথে মজা করো না ডোন্ট টিচ দ্য ব্লাইন্ড ম্যান সর্বদা সত্য কথা বলো অলওয়েজ স্পিক দ্য ট্রুথ চিনারা অত্যন্ত সাহসী দ্য চাইনিজ আর ভেরি ব্রেভ গঙ্গা নদী পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে দ্য গ্যানজেস রিভার ফ্লোস থ্রু ওয়েস্ট বেঙ্গল মাউন্ট এভারেস্ট পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু শৃঙ্গ দ্য মাউন্ট এভারেস্ট ইজ দ্য হায়েস্ট পিক ইন দ্য ওয়ার্ল্ড নরম কথা বলতে পারো না কান ইউ স্পিক সফটলি আজকে খুব গরম ইট ইজ ভেরি হট টুডে পরবার জন্য আলো আনো ব্রিং লাইট টু রিড কখন জাহাজ ছাড়বে হোয়েন ডাজ দ্য শিপ লিভ তাদের দামি মোটর গাড়ি আছে দে হ্যাভ অ্যান এক্সপেন্সিভ দামি হচ্ছে এক্সপেন্সিভ অরিত্র এটা পছন্দ করে অরিত্র লাইকস দিস আমরা তাকে ভয় করি উই ফিয়ার হিম ঈশ্বর তোমার মঙ্গল করুন মে গড ব্লেসিং সুকান্ত তাকে গালি দেয় সুকান্ত অ্যাবিউজেস হিম আমি রোজ এখানে কাজ করি আই ওয়ার্ক হিয়ার এভরিডে সুমন পড়াশুনোর সময় গভীরভাবে চিন্তা করে সুমন থিংকস ডিপলি ডিউরিং স্টাডি টাইম সময় কারোর জন্য অপেক্ষা করে না টাইম ডাজ নট ওয়েট ফর এনিওয়ান দিনে সূর্য রাতে চাঁদ ওঠে দ্য সান রাইজেস ইন দ্য ডে মুন রাইজেস এট নাইট আমরা প্রতিদিন শিখি উই লার্ন এভরিডে যদু খুচরো বই বিক্রেতা খুচরো বই বিক্রেতা হচ্ছে ওই রাস্তায় যারা বই করে স্ট্রিট ভেন্ডর যদু ইজ যে স্ট্রিট বুক ভেন্ডর তুলসী প্রকাশনীর বই উন্নত মানের দ্য বুকস অফ তুলসী প্রকাশনী আর অফ হাই কোয়ালিটি ওয়েবস্টার অভিধান নাম করা দ্য ওয়েবস্টার ডিকশনারি ইজ ফেমাস মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ও ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী তাহলে মমতা ব্যানার্জি ইজ দ্য ফার্স্ট ফিমেল চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড দ্য ফার্স্ট ফিমেল রেলওয়ে মিনিস্টার অফ ইন্ডিয়া গঙ্গা নদীর উৎস গমুক দ্য সোর্স অফ দ্য গঙ্গা রিভার ইজ গমুক পশ্চিমবঙ্গ আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল ইজ আওয়ার স্টেট কলকাতা আমাদের রাজ্যের রাজধানী কলকাতা ইজ দ্য ক্যাপিটাল অফ আওয়ার স্টেট কলকাতা সংস্কৃতির পীঠস্থান কলকাতা ইজ এ কালচারাল হাব বহু ভাষার সহাবস্থান দেখা যায় কোএক্সিস্টেন্স অফ মেনি ল্যাঙ্গুয়েজেস ক্যান বি সিন শহর কলকাতা হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত দ্য সিটি অফ কলকাতা ইজ লোকেটেড অন দ্য ইস্টার্ন ব্যাঙ্ক অফ দ্য রিভার হুগলি হুগলি নদীর পশ্চিম তীরে হাওড়া জেলা দ্য হাওড়া ডিস্ট্রিক্ট ইজ অন দ্য ওয়েস্টার্ন ব্যাঙ্ক অফ দ্য হুগলি রিভার রবীন্দ্রনাথ আমাদের গর্ব রবীন্দ্রনাথ ইজ আওয়ার প্রাইড তাজমহল খুব অতীব সুন্দর দ্য তাজমহল ইজ ভেরি বিউটিফুল লিওনেল মেসি একজন ফুটবল খেলোয়াড় লিওনেল মেসি ইজ এ ফুটবল প্লেয়ার বিশ্ব ক্রিকেটে ভারত একটি শক্তিশালী দল তাহলে ইন্ডিয়া ইজ এ স্ট্রং টিম ইন ওয়ার্ল্ড ক্রিকেট রাতের আকাশে চাঁদ ওঠে দ্য মুন রাইজেস ইন দ্য নাইট স্কাই তুমি কি কানে কম শোনো ডু ইউ হিয়ার লেস ইন দ্য ইয়ার জয় গিটার বাজায় জয় প্লেস দ্য গিটার শিক্ষক মহাশয় সুন্দর আবৃত্তি করেন দ্য টিচার রিসাইডস বিউটিফুলি যদুনাথ সবজি বেঁচে যদুনাথ সেলস ভেজিটেবলস কমলেশ নিউ মার্কেট থেকে বাজার করে কমলেশ শপস অ্যাট নিউ মার্কেট শরৎ ঋতুর শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা দ্য বেস্ট ফেস্টিভ্যাল অফ দ্য অটম সিজন ইজ দুর্গা পূজা দেবী দুর্গার হাতে দশটি অস্ত্র গড এস দুর্গা হোল্ডস টেন উইপেন্স ইন হার হ্যান্ডস পূজার ছুটিতে অনেকে বেড়াতে যায় মেনি পিপল গো অন ট্রিপস ডিউরিং দ্য পূজা হলিডেজ ফিফটি ফোর হলো পর্যটন এখন ভালো ব্যবসা ট্যুরিজম ইজ এ গুড বিজনেস নাও বেড়াতে গেলে আমরা হোটেলে উঠি ওয়েই গো অন ট্রিপস উই স্টে ইন হোটেলস শরৎচন্দ্র একজন দরদি ছোট গল্পকার শরৎচন্দ্র ইজ এ কম্প্যাশানেট শর্ট স্টোরি রাইটার দরদি হচ্ছে কম্প্যাশানেট বেলুর মঠ হুগলি নদীর পশ্চিম তীরে বেলুর মঠ ইজ অন দ্য ওয়েস্টার্ন ব্যাঙ্ক অফ দ্য হুগলি রিভার ক্রিকেট খেলায় দুই পক্ষ মিলিয়ে জন খেলোয়াড় থাকে দেয়ার আর আ টোটাল অফ টোয়েন্টি টু প্লেয়ার্স ইন এ ক্রিকেট ম্যাচ ফ্রম বোথ সাইডস স্বামী বিবেকানন্দ একজন মনীষী স্বামী বিবেকানন্দ ইজ এ গ্রেট পার্সোনালিটি রাজা রামমোহনের নামে মহাবিদ্যালয় আছে দেয়ার এ কলেজ নেমড আফটার রাজা রামমোহন ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ইন্ডিয়া ইজ এ সেকুলার কান্ট্রি ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে